হাড়োয়ায় ভোর রাতে শুট আউট, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হাড়োয়া থানার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মোহনপুরের ঘটনা। শনিবার ভোর রাতে এক দুষ্কৃতী জানলা দিয়ে গুলি চালিয়ে পিস্তল ফেলে পালিয়ে যায়। জানা যায়, পারিবারিক বিবাদের জেরে মোহনপুরে বাড়ি রঘুনাথ দাসের বাড়িতে গুলি চালিয়েছে। আচমকাই বিছানায় শুয়েছিল রঘুনাথ দাসের মেয়ের কোমরে ও পিঠে গুলি লেগে কলকাতা হাসপাতালে ভর্তি। মেয়ের নাম শম্পা দাস, আঠাশের। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতা আরজি কর নিয়ে যাওয়া হয়েছে। দুষ্কৃতী পিস্তল ফেলে পালিয়েছে, কে গুলি চালিয়েছে জানা যায়নি। পুলিশ এসে পিস্তলটি উদ্ধার করেছে। ওই বধূর প্রথমে বিয়ে হয়েছিল মিনাখা থানার ধুতুরদা দাহবাড়ি অসিত সর্দারের সাথে। একটি পুত্র সন্তানও রয়েছে। স্বামী স্ত্রী আদালতে ডিভোর্সের মামলা চলছে। ওই মহিলার এর মধ্যে আবার একটা বিয়ে হয় কলকাতায়। কি কারণে গুলি কে বা চালালো, প্রাক্তন স্বামী ও স্ত্রীর মধ্যে ঝামেলার জন্য কি এই জন্যই কি ঘটনা ঘটেছে, না এর পিছনে অন্য কোনো কারণ আছে, সবটাই তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্যকর দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
কাল রাত্রে আমরা শুয়ে আছি, হঠাৎ মাত্র দেখি জানলা থেকে কেউ ডাকছে। এবার বলছি দেখো তো কে ডাকছে। এবার তখন দুটো বেজে গেছে। তা দেখছি না, আমার স্বামী বলছে কে ডাকছো, বল তখন আমার যা বলছে কি ও ঠাকুরপো আমি। তা বলছি কি হয়েছে? তো বলছে কি ওই একটু বেরিয়ে আসো না। তো বলছে কেন? বলছে একটু বেরিয়ে আসো, শম্পার গুলি লেগেছে। তখন উনি হকচকি উঠে পড়েছে, যেহেতু ঘুমোচ্ছিল। এবার উঠে তারপর গামছাটা পরে ওইভাবে লাইট টাইট না নিয়ে অন্ধকারে বেরিয়ে এসছে। অন্ধকারে বেরিয়ে গেছে, মানে যে স্পটে জিনিসটা হয়েছে সেখানে গেছে। যাবার পরে ওইখানে যে ওই ঘটনাটা দেখে আমাকে এসে সংবাদ দিয়েছে যে শম্পা সত্যিকারের গুলি লেগেছে। তখন মেজদা বলছে একে ওকে ডেকে টেকে, তা বলছে কি যখন যাবো এটাকে তো থানাকে জানাতে হবে, না জানালে এটা পুলিশ কেস। থানাকে জানিয়ে বলছে কি ওইভাবে গাড়িতে করে নিয়ে যাও, থানাকে জানিয়ে একবারে নিয়ে ওই ডাক্তারখানা দেখো, আগে তো জীবন বাঁচুক বলে নিয়ে বেরিয়ে গেছে।
হঠাৎ আচমকা রাত আড়াইটার দিকে ফোন আসে যে এরকম এখানে একটা গুলি গোল্লা হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা রাত্রে আসি, এসে দেখি মেয়েটা অচৈতন্য অবস্থায় পড়ে আছে, রক্তাক্ত অবস্থায়। আমরা তাড়াতাড়ি করে মেয়েটাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করি, প্রশাসনকে জানাই। আমরা হচ্ছে কি গ্রামের মানুষ, কে কি করেছে আমরা নিজের চোখে দেখিনি, আমরা কারোর উপরে অনুমান করতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারি, প্রশাসনের কাছে এটাই যে দোষী সে যেন সঠিক সাজাটা পায়।